মানে ভিউজ আনতে পারলেই হলো যা হোক করে। আরে ভাই, একটা লোক মারা গেছে, মানবিকতার খাতিরে কমসে কম চুপ করে যা এই সময়টা, কি তুই জানার চেষ্টা কর, তার ফোন নাম্বার জোগাড় কর, তার ইনস্টাগ্রামে কিংবা তার যা লোকজন আছে তাদেরকে জিজ্ঞেস করে কী হয়েছে না হয়েছে, তারপরে তুই ভিডিও কর। নিজের মতন মন গড়া কাহিনী দিয়ে ভিডিও করে ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে মারা গেল তার 2 ঘন্টা পর থেকে আরম্ভ করে দিল। এবার যার মারা গেছে তার মনের ভিতরটা কি হয়, সবসময় নিজেকে দিয়ে চিন্তা ভাবনা করতে হয়। ভাইরাল হওয়ার জন্য যতদূর যেতে পারে, এদের মনুষ্যত্ব বলে কিছু নাই। যাই বলেছো গো, যা বলেছো, মানে ন্যূনতম একটা মানবিকতা বোধও নেই। আমি তো পারতাম, বলো না, তুমিও তো পারতে যে কিছু একটা বক্তব্য রেখে যে হ্যাঁ এই মারা গেছে, ভালোভাবে চিকিৎসা করা হয়নি, ওনার চ্যানেলে এত ভিউজ, এত ইনকাম করে, কিন্তু দেখালো না, ঠিক মতন চিকিৎসা করলো না, ব্যাস বলে একটা ভিডিও করে দিলে। কিন্তু যার গেছে তার কি হয়? যাক গিয়ে যে যা পারে বলুক, আমার কোনো ব্যাপার না, কোনো কিছু গায়ে মাখি না। दुनिया बनाने वाले क्या तेरे मन में समाई, काहे पे दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। কিছু মানুষ সমালোচনা না করলে পেটের ভাত হজম হয় না, বুঝলে? যা বলেছো গো, বলছি না, সবসময় চেষ্টা করে কে কি করছে না করছে, কে কি ভুল করছে, সেই সব ধরার জন্য ওত পেতে বসে আছে। এদের স্বভাবটাই হচ্ছে এরকম, নিজের মানে কোনো এ নেই, দোষ নেই, মানে নিজে উপর থেকে পড়েছে একদম, ভগবান একদম সেইভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছে। খুব খারাপ লাগে।
दुनिया बनाने वाले क्या तेरे मन में समाई, काहे को दुनिया बनाई तूने। হ্যাঁ, অন্তরালে দাদা আছে। আর আমাদের লাইভে লোক হবে? আমরা তো আর সেইভাবে লাইভ করি না, একজনের লাইভে কত করে লোক। হ্যাঁ, লোক হলে ভালো লাগে কথা বলতে। दुनिया बनाने वाले क्या तेरे मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। অন্তরালে দাদা আছে, শ্বেতা আছে, তিনজন দেখছে মোটে।